আর একটা কথা, যেমন আমি বলতে গেলে অনেক কথাই বেরিয়ে যায়। বেশ কিছুদিন আগে বলেছিলাম যুদ্ধের কথা, প্লেন দুর্ঘটনা, ট্রেন দুর্ঘটনা, এগুলো কিন্তু হরস্কোপ চার্টে আমরা পেয়ে যাই। তা আমি বলে দিয়েছিলাম এই সময় থেকে এই সময় অবধি খুব খারাপ টাইম, একটা না একটা ডিস্টারবেন্স হবে। পশ্চিমবঙ্গের এই সময় বলতে আমি নারাজ, আমি কোনো রাজনীতি করি না, আমি রাজনীতি সম্বন্ধে কিচ্ছু জ্ঞান নেই। বহু মাস্টারমশাইরা তাদের চাকরি চলে গেছে, খুব চিন্তার বিষয়। কেন রাজনীতি মধ্যে আমরা নেই, সবাই কিন্তু রাজনীতি করছেন, কিন্তু সাধারণ মানুষের কি উপকার হয়েছে? সাধারণ মানুষের রাজনীতি করে সাফল্য কিছু দিতে পেরেছে? আজকে বেকারত্ব আমাদের বেড়ে যাচ্ছে। আমার এই মুহূর্তে ধারণা অক্টোবরের পরে একটা বিরাটভাবে চেঞ্জ আসবে, রেজাল্ট চেঞ্জ হবে। 2026-এ এপ্রিল থেকে আমরা একটা সুন্দর কাঠামো হয়তো দেখতে পাবো। সে কাঠামোটা কি হবে সেটা তো বলতে পারবো না। হরস্কোপ চার্টে আমরা দেখছি 2026-এ এপ্রিলের পর একটা জায়গায়, কিন্তু এর মধ্যে মঙ্গলের যা অবস্থা আছে, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, যুদ্ধ নানা রকম ভাবে থাকবে। এগুলোকে সবাই যদি, আমরা যদি সবাই যদি দক্ষিণা কালীর পুজো করা যায় বা শনির পুজো করা যায়, মঙ্গলের হনুমানজির পুজো করা হয় বা কামাখ্যায় পুজো করা হয়, তাহলে কিছুটা রিলিফ হয়। তন্ত্র সাবজেক্টটাকে খুব ঘেঁটেছি, ঘাটার পরে হাফ ইঞ্চি পেয়েছি, সেইটা নিয়েই এত চর্চা, এত কথা। মিডিয়াতে আমি যে কথাগুলো বলি আজকে আপনাদের কাছে খারাপ হয়, তারপরে কিন্তু দেখছেন ভালো হয়। সেই জন্যে আমাকে Maharaj Kalyaneshwar বলে এই উপাধি দিয়ে সবাই ডাকে। আমি কিন্তু ফরেনের কোনো ডিগ্রি নেই, আমি কিন্তু কোনো রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নয়, আমি কোনো রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত নয়, বিদেশ থেকে সংস্থান থেকে কোনো পুরস্কার নিয়ে এসেছি আমি কিন্তু বাবা আনিনি। আমার ওই একই কামাখ্যার সেই গুরুদেব যা শিখিয়েছেন সেই থেকে নিয়ে সেই তন্ত্রের প্রভাব খাটিয়ে আমি চলছি। আমি ব্যারিস্টার হয়ে মাকে বোঝাবার চেষ্টা করি, মা এই কেসটা এই, মায়ের আজ্ঞায় সেই কেসটা উঠতে যায়, নাম হয় Maharaj Kalyaneshwar.
তাহলে আজকে মহারাজের কাছ থেকে যেটা শুনলাম সেটা তার অভিজ্ঞতার কথা। মহারাজ আজকে এই যে উপাধি, মানে তাকে আমরা মহারাজ বলে ডাকি, এটা কিন্তু জনগণের দেওয়া স্বীকৃতি। আর এই স্বীকৃতিকেই মহারাজ ভীষণভাবে সম্মান করেন, কারণ তিনি মনে করেন তিনি আপনাদের মানুষ, তিনি আপনাদের কাজ করার জন্য গুরুদেবের আজ্ঞা নিয়ে এই তন্ত্র জগতে পদার্পণ করেছেন। তাই আপনাদের যদি ভালো করতে পারেন, যদি আপনাদের কিছু মঙ্গল করতে পারেন, তাহলে তিনি কৃতার্থ হন। এবং সেক্ষেত্রে কোনো রাষ্ট্রপতি পুরস্কারের তার প্রয়োজন নেই, বা যেটা বললেন তিনি কোনো বিদেশের উপাধিরও প্রয়োজন নেই, কারণ তিনি মানুষের জন্য এবং মানুষের স্বার্থে কাজ করছেন আজ এত দিন ধরে, মানে আমি বলবো যে ৪৫ বছরেরও বেশি সময় ধরে তিনি এভাবে আপনাদের জন্য জীবনপাত করেছেন। এবং দেখুন এখন এতটা একটা তার শোকের সময়ও তিনি কিন্তু একদম পূর্ণ মাত্রায় তার দায়িত্ব জ্ঞানকে সাথে নিয়ে আজকে এই প্রবল ঝড় ঝঞ্ঝার দিনেও কৌশিকী অমাবস্যার প্রারম্ভে, মানে আমাদের চতুর্দশী তিথিতে তিনি তারাপীঠ ধামে উপস্থিত হয়েছেন শুধুমাত্র আপনাদের জন্য। আর চিতা হোম যেটা মহারাজ করেন, মানে চিতা হোম হচ্ছে হোমের একটা অত্যন্ত কঠিন পর্যায়, যেটা কিন্তু অনেক তন্ত্রসাধক করতে জানেনই না। এবং এই চিতা হোমের মাধ্যমে আমরা আমাদের যত মনের কামনা বাসনা বা আমাদের এই যে পঞ্চ তত্ত্ব দিয়ে তৈরি আমাদের দেহের কামনা বাসনাকে আমরা পারমার্থিক দেহের কাছে পৌঁছে দিই। আর এভাবেই মহারাজ থাকুন আমাদের সাথে এবং মানুষের হয়ে, এবং সেই স্বামীজির কথা বলে আমাদের অনুষ্ঠান আজকে শেষ করব। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তার এই তন্ত্রের মাধ্যমে মানব সেবা, সেটা কিন্তু জীব সেবারই নামান্তর, এবং সেই কারণেই তিনি মানুষের কাছে Maharaj Kalyaneshwar হয়ে চিরজীবন থাকতে চান।